স্টেশনে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ট্রেন ঢুকবে এবং সেই ট্রেন ঢোকার আগের মুহূর্তের চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে। এবং আপনাদের আগেই জানিয়েছি যে বিষ্ণুপুর স্টেশনে কিন্তু ট্রেন অলরেডি পাস করে গেছে এবং বর্তমানে গোকুলনগর স্টেশনের কাছাকাছি অতিক্রম করে আসছে ট্রেনটি এবং 10:30টার মধ্যে এখানে ঢুকবে এবং শেষ পর্যায়ের কাজ যেটি, সেগুলি কিন্তু চলছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আছি একদম বড় গোপীনাথপুর স্টেশনের সেই প্রান্তে, যেখানে এসে ট্রেনটি উপস্থিত হবে। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আর মাত্র কিছুক্ষণ সময়ের প্রতীক্ষার অবসান হয়ে যাবে এবং ট্রেন চলে আসবে এবং সিআরএস হবে। তো সেই দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে আমরা উপস্থাপিত করব এবং সেই জন্যই আমরা এসে পৌঁছেছি বড় গোপীনাথপুর যে স্টেশন, সেই বড় গোপীনাথপুর স্টেশনে। তো বন্ধুরা, আপনারা যারা জয়রামবাটিতে আসবেন তারা এখনও হাতে সময় আছে। জয়রামবাটিতে আরও 1 ঘন্টা পরে এলেও হয়তো আপনারা দেখতে পাবেন। তো যাই হয়ে যাবে জয়রামবাটি স্টেশন যাওয়ার উদ্দেশ্যে বড় গোপীনাথপুর স্টেশনে। তো যারা আমাদের সঙ্গে আছেন তাদের আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তো এই মুহূর্তে একদম বড় গোপীনাথপুর স্টেশনের যে অন্তিম লগ্ন, যেখানে ময়নাপুর স্টেশনের দিকে, তো সেখানে এসে আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন আসছে এবং অতি দ্রুততার সঙ্গেই সে এসে পৌঁছবে এবং সিআরএস ইন্সপেকশন কার জানেন যে তাতে কিন্তু সমস্ত একদম টিম আসছে এবং এটা সেই জন্য পরিষ্কার করা হচ্ছে এই স্টেশনটি, প্ল্যাটফর্মগুলি এবং এখানে ব্লক নিয়ে কিছু কাজ করা হচ্ছে। বড় গোপীনাথপুর স্টেশনের একদম যে এন্ট্রান্স যেখানে, অর্থাৎ বিষ্ণুপুর থেকে যেদিকে এসে বড় গোপীনাথপুর স্টেশনে ঢুকবে সেই জায়গাটিতে, এবং ট্রেন বিষ্ণুপুর ছেড়েছে সে দৃশ্য আপনাদের আমরা দেখিয়েছি। এবং এখানে শেষ মুহূর্তের যে কাজ, সেগুলি চলছে এবং এক্ষুনি ট্রেন আসবে, তার যে প্রস্তুতি পর্ব সেগুলি কিন্তু কন্টিনিউয়াসলি চলতেই থাকছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। এবং দেখুন এখানে এই যে বিদ্যুৎ সংযোগীকরণের যে কাজ, সেইখানে কিন্তু কিছু ব্লক নিয়ে কাজ করা হচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এই লাইনে ওভারহেডে কারেন্ট নেই এবং কারেন্টকে ব্লক করে রাখা হয়েছে এবং হবে এবং তারপরই কিন্তু ট্রেন আসবে। কারণে এখানে যে কাজটি হচ্ছে সেই কাজটি সম্পূর্ণ হওয়ার পরই কিন্তু ট্রেন আসতে পারবে। এবং এখানে কাজ আর কতক্ষণ বাকি দাদা? কতক্ষণ লাগবে আর? হয়ে গেছে? ট্রেন এখন কোথায় আসছে? বিষ্ণুপুর ছেড়েছে। তো দেখুন, এখানে কাজকর্ম কিছু চলছে। এইখানে যে ব্যালেস্টগুলি আছে, সেই ব্যালেস্টগুলি আমরা আগেই বলেছি যে ওপেন লাইনের হাতে দিয়ে দেওয়া হয়েছিল এর আগের যে ব্যালেস্টের গাড়িটি এসেছিল সেটি, এবং সে ব্যালেস্ট খালি করে গেছে এবং সেই ব্যালেস্টগুলিকে সরানোর কাজ চলছে। অর্থাৎ ঠিক সিআরএস ইন্সপেকশন কার আসার আগে এই ব্যালেস্টগুলিকে খালি করে দিতে হবে গা থেকে। তার কাজ ম্যাক্সিমামই হয়ে গেছে, তবে এখানে এখনও কিছু কাজ চলছে। তো এই পথ ধরেই ট্রেন আসবে এবং আপনারা জানেন যে সেই জয়রামবাটি স্টেশন শ্রী শ্রী সারদা দেবীর যে জন্মস্থান এবং সেই জন্মস্থান থেকে ট্রেন আজকে আসবে এবং বিষ্ণুপুর পর্যন্ত যাবে এবং সেই উদ্দেশ্যেই, সিআরএস হওয়ার উদ্দেশ্যেই কিন্তু এখানে কাজ চলছে এবং এখানটি প্রায় দেখুন সম্পূর্ণ করার কাজ হয়ে গেছে, সম্পূর্ণ করার কাজ হয়ে গেছে এবং এই জায়গাটিতে যে কিছু কাজ বাকি আছে সেই কাজটি করে দেওয়া হচ্ছে এবং এইটুকু কাজ সম্পূর্ণ হলেই তারপরেই কিন্তু ট্রেন ঢুকতে পারবে। ট্রেন কিন্তু আসছে তার আপন গতিতে এবং এসে এখানে সিগন্যাল পেলেই কিন্তু ট্রেন চলে আসবে। এখানে কিছু কাজ বাকি আছে এবং হ্যাঁ,
লাইভ করছেন? বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, কাটুন, কাটুন।
আচ্ছা, আমি
কাটুন, কাটুন, আপনি কাটুন, এই ছবিটা কাটুন, কাটুন। আপনি কি করে লাইভ করছেন? একটা মেয়ে ছেলে কাজ করছে লাইনে সিআরএস এর দিনে। আপনি মেয়ে ছেলে কাজ করছে সিআরএস এর দিনে লাইভ করছেন, কাকে বলে লাইভ করছেন? আপনি কাকে বলে লাইভটা করছেন? Up to permission.